চলুন আমরা শুনবো একদম নূতন গজল। দেখেন একটা সুখবর, মানে যখন একটা নূতন গজল আমরা তৈরি করি, আমি লিখি, যতক্ষণ পর্যন্ত রেকর্ডিং না হয় আমি কিন্তু গাই না। তবে গজলটা একদম আজকের লিখে ড্রেস করে আপনাদের এখানে চলে এসেছি, মানে এখানে আসার আগে লিখেছি, সেই গজলটা আপনাদের উপহার দেব। শুধুমাত্র পাশের গ্রামে এসেছিলাম বলে একটু নূতন গজল দিয়ে আমি শুরু করছি, শুনবে।
আকাশ বাতাস চন্দ্র তারা সৃষ্টি তোমার নয়ন কারা, সাগর নদী ঝর্ণা ধারা
সবই তোমার ইশারা।
আকাশ বাতাস চন্দ্র তারা সৃষ্টি তোমার নয়ন কারা, সাগর নদী ঝর্ণা ধারা
সবই তোমার ইশারা।
তুমি খালিক তুমি মালিক, তুমি খালিক তুমি মালিক, তোমার প্রশংসায় আত্মহারা। আকাশ বাতাস চন্দ্র তারা সৃষ্টি তোমার নয়ন কারা, সাগর নদী ঝর্ণা তারা সবই তোমার ইশারা। আকাশ বাতাস চন্দ্র তারা সৃষ্টি তোমার নয়ন কারা, সাগর নদী ঝর্ণা তারা সবই তোমার ইশারা। তুমি খালিক তুমি মালিক, তুমি খালিক তুমি মালিক, তোমার প্রশংসায় আত্মহারা। আকাশ বাতাস চন্দ্র তারা সৃষ্টি তোমার নয়ন কারা, সাগর নদী ঝর্ণা তারা
সবই তোমার ইশারা।
তোমার কুদরতের নামের সুর বাজে কানে লাগে কতই মধুর, তোমার কুদরতে নামের সুর বাজে কানে লাগে কতই মধুর, তোমার কুদরতে নামের সুর বাজে কানে লাগে কতই মধুর। কোগো কোগো নামে প্রভু, কোগো কোগো ও নামে প্রভু, পাখিদের ডাকে মাতোয়ারা। আকাশ বাতাস চন্দ্র তারা সৃষ্টি তোমার নয়ন কারা, সাগর নদী ঝর্ণা তারা সবই তোমার ইশারা। আকাশ বাতাস চন্দ্র তারা সৃষ্টি তোমার নয়ন কারা, সাগর নদী ঝর্ণা তারা সবই তোমার ইশারা। তুমি খালিক তুমি মালিক,
তুমি খালিক তুমি মালিক,
তুমি খালিক তুমি মালিক, তোমার প্রশংসায় আত্মহারা। আকাশ বাতাস চন্দ্র তারা সৃষ্টি তোমার নয়ন কারা। সাগর নদী ঝর্ণা ধারা সবই তোমার ইশারা। আকাশ বাতাস চন্দ্র তারা সৃষ্টি তোমার নয়ন কারা। সাগর নদী ঝর্ণা ধারা সবই তোমার
ইশারা।
মানব জাতিকে করলে সৃজন, সৃষ্টির সেরা নয় কারো মতো। মানব জাতিকে করলে সৃজন, সৃষ্টির সেরা নয় কারো মতো। মানব জাতিকে করলে সৃজন, সৃষ্টির সেরা নয় কারো মতো। আশরাফুল উপাধি দিলে মোদের, আশরাফুল উপাধি দিলে মোদের, বুঝি না কিছু তুমি ছাড়া। আকাশ বাতাস চন্দ্র তারা সৃষ্টি তোমার নয়ন কারা। সাগর নদী ঝর্ণা ধারা সবই তোমার ইশারা। আকাশ বাতাস চন্দ্র তারা সৃষ্টি তোমার নয়ন কারা। সাগর নদী ঝর্ণা ধারা সবই তোমার
ইশারা।
হ্যাঁ, তোমার কুদরতি নামের সুর বাজে কানে লাগে কতই মধুর। তোমার কুদরতি নামের সুর বাজে কানে লাগে কতই মধুর। তোমার কুদরতি নামের সুর বাজে কানে লাগে কতই মধুর। তোমার কুদরতি নামের সুর বাজে কানে লাগে কতই মধুর। কোগো কোগো নামে প্রভু, কোগো কোগো নামে প্রভু, পাখিদের ডাকে মাতোয়ারা। আকাশ বাতাস চন্দ্র তারা সৃষ্টি তোমার নয়ন কারা। সাগর নদী ঝর্ণা ধারা সবই তোমার ইশারা। আকাশ বাতাস চন্দ্র তারা সৃষ্টি তোমার নয়ন কারা। সাগর নদী ঝর্ণা ধারা সবই তোমার ইশারা। তুমি খালিক তুমি মালিক,
তুমি খালিক মালিক,
তুমি খালিক, তুমি মালিক, তোমার প্রশংসায় আত্মহারা। আকাশ বাতাস চন্দ্র তারা সৃষ্টি তোমার নয়ন কারা, সাগর নদী ঝর্ণা ধারা সবই তোমার ইশারা। আকাশ বাতাস চন্দ্র তারা সৃষ্টি তোমার নয়ন কারা, সাগর নদী ঝর্ণা ধারা সবই তোমার ইশারা। সাগর নদী ঝর্ণা ধারা সবই তোমার ইশারা।
হ্যালো।